আমি মানছি তো, প্লিজ ভাইয়া মানুষের একটু রিকোয়েস্ট করলে শুনেন ভাইয়া।
ফোন নাম্বার কত? 5951 লাস্টে।
জি জি জি, আপনি একটু বলেন না ভাইয়া।
আঙ্কেল এবারের মতো মাফ করে দেন, আমি একটু দ্রুত আসতে বলছিলাম, বুঝছেন? আমার একটু কিছু করেছে তো বাসা থেকে মাত্র
আমাদের অফিস মোহাম্মদপুর, এখান থেকে নিয়ে নিন। হ্যাঁ।
নতুন বাজার দিয়ে দেন।
2000 টাকা কোথায় ধরে দিলেন।
2000 মামলা তো দিছে, ভালো কথা, এত রিকোয়েস্ট করলাম তা শুনলো না।
আসলে একটা বেয়াদব।
মানুষের কোনো রিকোয়েস্টের কোনো দাম নাই ওদের কাছে।
টাকা দিলে পারতেন না, 500 টাকা মানে আলাদা করে, আলাদা করে 500 টাকা দিয়ে দিতেন পকেটে,
হ্যাঁ না, মানে সবাই টাকা দিচ্ছে না, দিলে আবারও তা উল্টো বেআইনি হইতো, মানে খারাপ দেখাইতো, পুলিশে ঘুষ দেয়।
আর উল্টা খেপবে।
ওই আগের দিন নাই তো 75 আসছে আপু, দাঁড়ান আমি দেখা দিচ্ছি। হ্যাঁ ঠিক আছে,
অফ হয়ে গেছে আপনাকে কল দিয়ে আমার কোন বাকিটি অফ হয়ে
ওই যে ভদ্রতা দেখাইছে এই জন্যই সমস্যা হয়েছে, ভদ্রতা যদি না দেখাইতাম তাহলে টান মারলেই হয়ে যেত।
টান মারলেই হয়ে যেত।
ওকে, আল্লাহ হাফেজ।
বন্ধুর বাড়ির ফুল বাগানে নানান বনের ফুল, বন্ধুর বাড়ির ফুল বাগানে নানান বনের ফুল, ফুলের গন্ধে মন আনন্দে, ফুলের গন্ধে মন আনন্দে, ভ্রমরায় আকুল সই গো বসন্ত বাতাস।
কথায় আছে না, বেশি চেতলে দমন হয়, তাই হয়েছে
এলিফ্যান্ট রোড,
কি খবর ছিল ওভারে?
আজকে।
আপনি মনে কল দিছেন?
হ্যাঁ ওভারে।
হ্যাঁ ঠিক আছে। গাড়ি চালানোর সময় অবশ্যই লুকিং গ্লাস ফলো করবেন। গাড়ি চালানোর সময় অবশ্যই লুকিং গ্লাস ফলো করতে হবে, না হলে ভাই কিন্তু ডেঞ্জারাস। যেমন বেশি
মা, তারা কারা ভিলেনের মতো আসতেছে।
মানে এরা যদি একটু বাইক থুয়ে যদি একটু দূরে বসে না, তাহলে বাইক চালাই শান্তি নেই। আরে ভাই যাত্রী প্যারা কোনো শেষ নেই, সোজা কথা। এত প্যারা দেয় কি যে বলবো। ইদানিং গুলশানে প্রচুর জ্যাম পড়ে বিকালে লেগে। আর ভালোবাসা দিবস তো আসতেই আছে। চিন্তা ভাবনা করছি কালকে শুক্রবার, কালকে শুক্রবারে ভাড়া মারবো, ভাড়া না মারলে হবে না। বাইকটা এতক্ষণ ভালোই চলছিল, এখন কি টাইনে টাইনে ধরতে আসছে, কি কারণে তাও জানি না।
ড্রাইভাররা দূরে দূরে ফলো করে, প্রাইভেট কারে অনেক দূরে দূরে ফলো করে, আর আমরা বাইকাররা ফলো করি কাছে কাছে। তো অবশ্যই দূরে রাইডিং এর ক্ষেত্রে অবশ্যই আপনারা দূরে দূরে ফলো করুন। দূরে দূরে ফলো করলে অনেক কিছু দেখতে পারবেন এবং আপনার আইডিয়া থাকবে ভালো। অনেক দূরে দূরে ফলো করতে। তোমাকে দাদা আমি ছাইড়ে দিছি, ইচ্ছা করলে আমি টপকাইতে পারতাম। বুঝো নাই, তোমার 150 সিসির বাইক মানেই যে তুমি আগে যাবা তা না, জ্যামের ভিতরে কিন্তু আমি রাজা। কোনো বাইকারই টাইনে পারবে না জ্যামের ভিতরে। আর আমি জানি কোন রাস্তা দিয়ে কিভাবে চালাইতে হবে, এটা ভালো করেই জানি, সুন্দর করে চালাইতে হয়। আর এই রোডের কথা আমি ভালোই জানি, কোন দিক বাইক টানলেও এখন আগাচ্ছে না, কাহিনী কি বুঝতে পারছি না। সামনের রাস্তায় গুগল ম্যাপসে দেখাচ্ছে জ্যাম নাই, অথচ জ্যাম আছে। আর মাঝে মধ্যে বুঝি না, গুগল ইনস্ট্যান্ট ফিডব্যাক দেয় না যে এই রাস্তায় জ্যাম, এই রাস্তায় জ্যামটা কিন্তু দেখেন। আরেকটা জিনিস আমি দেখছি যে গুগল ম্যাপসে আপনার রিক্সা রিক্সা দুনিয়া রিক্সা দাঁড়ায় থাকে, তারপর তাদের বোঝা যায় না।
আপনারা আবার ভাববেন না যে আমাকে ডাকছে, তারা ডাকছে সিএনজিকে।
हाय हाय, हरामी हो बेटा।
বর্তমানে বাংলাদেশের রাস্তায় সব ধরনের গাড়ি চলে, যার কারণে জ্যাম লাগে থাকে। এখান থেকে ইউটার্ন নেয় আর কি, মহাখালীর দিক যায়। এখানে বড় বড় বাসগুলো সব এখান থেকে ইউটার্ন নেয়। অবশ্যই আপনি ডানে বামে গেলে কিন্তু লুকিং গ্লাস দেখে যাবেন, গাড়ি কিভাবে টানছি তাই দেখে যাবেন, নাইলে কিন্তু ভাই বিপদ।
আজকে কিছুক্ষণ পরেই আপনাদের ভদ্রতা দেখাবো। ভদ্রতা দেখাইলে বাংলাদেশে কি অবস্থা হয় তা দেখবেন, একটু সামনে গেলেই দেখতে পাবেন। আমার কিন্তু এখন বিপদের সম্মুখীন হব এখনই।
গুগল ম্যাপসে দেন দেখাচ্ছে কি, বুঝছেন, দেখাচ্ছে হাতের ডানে মানে কাটা আছে,
এখানে কিন্তু আমি অনেক সময় ধরে দাঁড়িয়ে আছি, আপনারা ভিডিওটি দেখলে পুরোপুরি বলতে পারবেন।
এই হলো ঘটনা।
এই গাড়ি রাস্তা না থাকা পর্যন্ত যাইতে পারবো না,
আমি এখানে বোকামি করছি, ওই দিন যদি দাঁড়িয়ে না থেকে যদি টান দিতাম তাহলে আর জীবনও ধরতে পারতো না।
থামলে তারপর যাইতে না, তার আগে না। ও একটা গাড়ি আছে।
আসলে ভাই ভদ্রতার কোনো দাম নাই।
হুম,
ভদ্রতা দেখাইছি, দুইটা কথা বলছি ভদ্রভাবে, তাইলেই আটকাই দিছে।
আচ্ছা আচ্ছা, দাঁড়াই দাঁড়াই, আমি বলি, এই কাটা দিয়ে আসছি তো এই জন্য। না না, বলে যাই, বলে যাই, বলে গেলে তো আর সমস্যা নাই। আসসালামু আলাইকুম।
আমার মামা পুলিশ কুমিল্লাতে আছে।
আসসালামু আলাইকুম।
আচ্ছা
আসসালামু আলাইকুম।
ভাইয়া,
হ্যাঁ,
উল্টা আসলেন কেন ভাই? আপনাকে দেখাবেন ভাই।
এখান থেকে আমি যাই না কোনো সময়, আজকে ফার্স্ট গেলাম।
আমি আপনাকে বলি, আপনি উল্টা আসছেন বিধায় আপনার কাগজপত্র চাচ্ছি, নাইলে চাইতাম না, আপনি চলে যেতেন।
না না, আমার ভুল হয়েছে, আমি মানছি, কিন্তু আপনি যদি 1000 টাকার মামলা দেন আমার লস হয়ে যাবে অনেক।
হ্যাঁ, এখন কাগজপত্র কেন ভাইয়া?
আমি সারাদিন এটা করেই খাই।
ভাই আপনি আমাকে কিন্তু বেশি কথা বলাচ্ছেন, কিন্তু আপনার কাছে চাচ্ছি এবার যে 4-5 বার হইলো।
না না, আমি
হ্যাঁ, কাগজটা দেন।
আচ্ছা ঠিক আছে, আপু একটু নামবেন? এটা আমার স্যার ট্যাক্স টোকেন, মানে আমি খুবই ই করেই চালাই, কিন্তু
এই যে এগুলো পড়ে গেছে দেখেন। আপনার ড্রাইভিং লাইসেন্স দেন।
সব আছে আমার কাছে।
দেন ভাইয়া, আমি তো বলি নাই যে নাই, আমি চাইছি।
না প্লিজ ভাইয়া, এবারের মতো ক্ষমা করে দেন, মানুষ না তো ভুল করে, আমি কোনো সময় এভাবে চালাই না, বুঝছেন? আমি আসছি তাড়াহুড়া করে যাবো দেখে এই জন্য আর
আঙ্কেল আমার একটু ইমার্জেন্সি জিনিস তো।
হ্যাঁ,
এই জন্য
রেজিস্ট্রেশন পেপারটা
রেজিস্ট্রেশন এটা,
এইটা ট্যাক্স টোকেন একটা ডুপ্লিকেট আছে আপনার কাছে, এটা ডুপ্লিকেট কপি।
হ্যাঁ এটা হলো অরিজিনাল।
আপনার নাম হচ্ছে সোহেল সিকদার।
জি জি,
বাসা কোথায় ভাই আমার?
বাসায় এই যে নতুন বাজার, বাড্ডা।
বাড্ডা।
জি।
এখন আপনি উল্টা আসছেন, এখন যে আপনাকে মামলা করবো একটা।
না না স্যার, এবারের মতো মাফ করে দেন, আমি বলছি তো আমার ভুল হয়ে গেছে।
সরি ভাইয়া, মাপ চান, মাপ চান।
প্লিজ ভাইয়া প্লিজ, মানুষ রিকোয়েস্ট করলে আমি বলছি তো 1000 টাকা মামলা দেবেন, আমার অনেক ক্ষতি হয়ে যাবে ভাইয়া। আমি আপনার দেখাই, আমার এই যে রাইডার, আমি কিন্তু ই না, প্লিজ ভাইয়া।
উনি কে?
উনি আমার যাত্রী, এই যে দেখেন uber অ্যাপসে কল আছে, এই যে uber অ্যাপসে কল আছে, যাত্রী।
হ্যাঁ, যাত্রী।
হ্যাঁ দেখেন ভাইয়া, প্লিজ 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 ভাইয়া, আপনি দেখেন না।
ভাই গায়ে হাত দিয়েন না তারপর। দেখছি, আমি দেখছি আপনার কথা তো আপনি নিজেই বললেন, দেখার কি আছে,
না না, আপনি ম্যাপস দেখেন, আমি যাত্রী নিয়ে আসি।
নিয়ে আসেন। এখন আপনি uber চালাইলে কি আপনি উল্টাপাল্টা চালাবেন? এটা আমাকে বলেন।
না, এটা আমার ভুল হয়েছে, আমি মানছি তো। প্লিজ ভাইয়া, মানুষের একটু রিকোয়েস্ট করলে শুনেন ভাইয়া।
আপনার ফোন নাম্বার কত? 5951 লাস্টে।
জি জি জি, আপনি একটু বলেন না ভাইয়া।
আঙ্কেল এবারের মতো মাফ করে দেন, আমি একটু দ্রুত আসতে বলছিলাম, বুঝছেন?
আমার আসলে ইভটিজিং করে তো বাসা থেকে মাত্র আসছি।
ভাই মানুষ মাত্রই তো ভুল হয়, আপনার এদিক দিয়ে আসছে আর করেন না ভাইয়া।
হ্যাঁ, ভুল করবেন না, আপনি একজন সচেতন চালক, উল্টাপাল্টা চালাবেন না ভাই।
সচেতন চালক, আমি এদিক দিয়ে আসি না কোনো সময়, আমি ওদিক দিয়ে ঘুরে যাইতাম।
এখানে না আসলে কি রাস্তায় কোনো নেক্সট টাইম না হলে মামলা আর করবো না নেক্সট টাইম।
মামলায় ফার্স্ট মামলা দিয়েন না আমারে ভাইয়া।
এবারের মতো করে দেন।
নেক্সট টাইম আসবেন না।
ভদ্রতা দেখাইতে চাই ধরা খেলাম, ওই বাইটার মতো গাড়িটা টান দিয়ে চলে যেতাম তাইলেই ভালো হতো। ওই যে চলে গেল টান দিয়ে, ধরতে পারলো না। ওনারা এখনো ইউটার্নের লগো সরায় নাই, আবার মানে কথার বেলায় আছে, ওনারা অনেক জ্ঞান দিতে পারে।
71 46 77, আমাদের অফিস মোহাম্মদপুর, এখান থেকে নিয়ে নিয়ে না।
নতুন বাজার দিয়ে দেন।
মামলা দিয়ে দিচ্ছি।
2000 টাকা দিস, 2000 টাকা দিস।
হ্যাঁ,
এখান থেকে ঘুরছি, 2000 টাকা মামলা দিস উনি। হ্যাঁ, মানে অনেক রিকোয়েস্ট করার পরে শুনে নাই। হ্যাঁ, মোহাম্মদপুর, সমস্যা নাই নিক। আপু ওঠেন ওঠেন। ফার্স্ট অফ অল কট খেয়ে গেলাম আজকে 2000 টাকা। ভদ্রতা দেখে, যদি ভদ্রতা না দেখে টান দিয়ে চলে যেতাম অনেক ভালো হতো। ওখানে যদি ভদ্রতা না দেখে যদি টান দিয়ে চলে যেতাম ভালো হতো,
আমি তো সেটাই বললাম, তুলনা তো জানমার কোনটা
টান নিলে ভালো হতো। ভদ্রতা দেখাইছি অনেক প্রবলেম। এই প্রায় 2 বছর পর ধরাটা খাইলাম।
কিন্তু না সুযোগ ছিল টান দিয়ে দেওয়া।
হ্যাঁ, চাইলে যাইতে পারতাম। ইস, হুজুরে ফালাই দিছিল।
এখন কি করা উচিত আপনারাই বলুন। একজনের হেলমেট ছাড়া এক পুলিশ চালাই যাচ্ছে, আর একটা বাস আসতে আসতে উল্টা রাস্তার দিক দিয়া।
এই বাসটা পুলিশের গাড়ি
এখন মামলা দিতে হয় ইচ্ছা মতো এদের। এরা দেশের নাগরিকদের নিয়ম শেখায়, এরা নিজেরাই নিয়ম কানুন পালন করে না, অন্যদের নামে মামলা দেয়, অন্যদের হয়রানি করে।
উল্টা আসছে। ভদ্রতা কাদের দেয় আমি বলেন? আমার ধরে দিলে 2000 টাকা সামান্য ইউটার্ন নিছে। আর এই এলাকা মামলা দেওয়া উচিত ক্ষণে ক্ষণে, তাহলে হেলমেট পরে নাই, আর এই হালাকা হেলমেট নাই। এই সামনে দেন হেলমেট নাই, দেখছেন? এদের কত হাজার মামলা দেওয়া উচিত। এরা মানে মানুষের নিয়ম শিখায় এরা।
উল্টা আল্লাহ যেন ওদের বিচার করে। আমার সাথে যে যাত্রীটা আপুটা ছিল অনেক রিকোয়েস্ট করছে, তো তার কথা শুনে সে প্রয়োজন আমার জন্য একটা মিথ্যা কথা বলছে যে ভাই আমার ই ছিল, আবদার ছিল যে আমার একটা আর্জেন্ট ছিল, তাই তাকে বলছি সে আর কি টান দিয়ে চলে গেছে, তাও শুনে নাই। এটা হলো পুরোটাই uber ম্যাপসের দোষ। ম্যাপস আমাকে আজকে ওখানে ঢুকাইছে। ম্যাপসে দেখাচ্ছিল যে ডানে যাওয়া যায়।
আপনার জন্য আফসোস হচ্ছে। 2000 টাকা কোথায় ধরে দিলেন?
2000 মামলা তো দিছে ভালো কথা, এত রিকোয়েস্ট করলাম তা শুনলো না।
আসলে একটা বেয়াদব।
মানুষের কোনো রিকোয়েস্টের কোনো দাম নাই ওদের কাছে।
টাকা দিলে পারতেন না, 500 টাকা মানে আলাদা করে, আলাদা করে 500 টাকা দিয়ে দিতেন পকেটে,
হ্যাঁ না, মানে সবাই টাকা দিচ্ছে না, দিলে আবারও তা উল্টো বেআইনি হইতো, মানে খারাপ দেখাইতো, পুলিশে ঘুষ দেয়।
আর উল্টা খেপবে।
ওই আগের দিন নাই তো 75 আছে আপু, দাঁড়ান আমি দেখা দিচ্ছি। হ্যাঁ ঠিক আছে,
অফ হয়ে গেছে আপনাকে কল দিয়ে আমার কোন বাকিটি চোখ হয়ে
ওই যে ভদ্রতা দেখাইছে এই জন্যই সমস্যা হয়েছে, ভদ্রতা যদি না দেখাইতাম তাহলে টান মারলেই হয়ে যেত।
টান মারলেই হয়ে যেত।
ওকে, আল্লাহ হাফেজ।